হ্যালো বন্ধুরা, আজকে 1 জুলাই ডক্টরস ডে। আর এই ডক্টরস ডেতে ভিডিও করার মূল কারণ একটু পরেই জানতে পারবেন। আমি বলি, স্বাস্থ্যই সম্পদ। যার স্বাস্থ্য ভালো আছে তার চেয়ে বড় সম্পদশালী ব্যক্তি পৃথিবীতে কেউ নেই। তাই স্বাস্থ্য ভালো রাখার জন্য, আপনাদের স্বাস্থ্যবান হওয়ার জন্য আপনাদের কি করতে হবে? আমরা প্রতিনিয়তই চাই যে প্রত্যেকের স্বাস্থ্য আমাদের ঠিক থাকুক, কারণ স্বাস্থ্য হচ্ছে আমাদের কাছে অমূল্য সম্পদ। যার একবার স্বাস্থ্য শেষ হয়ে যায় তার কাছে সব সম্পদ থেকেও না থাকার মতো। তাই স্বাস্থ্য ভালো রাখার আমরা চেষ্টা তো প্রতিনিয়তই করি, কেউ পারি কেউ পারি না। অনেকেই তো আবার রয়েছেন যারা বাইরের কাজের সাথে যুক্ত, তা ঘরের খাওয়া দাওয়ারই ভাগ্যে হয়তো জোটে না। তাদের জন্য স্বাস্থ্যটা খুবই গুরুত্বপূর্ণ। আর স্বাস্থ্যকে খুব ইম্পর্ট্যান্ট রাখার জন্য আমাদের বাইরের খাবার বর্জন করতে হবে, কিন্তু আমরা কাজের সূত্রে সেটা হয়ে উঠতে পারি না, সেটা করতে পারি না। তাই তো আমরা যারা শত চেষ্টা করেও বাইরের খাবার ত্যাগ করতে পারি না, কাজের ক্ষেত্রে আমাদের বাইরে ঘোরাফেরা করতে হয়, বাইরের খাবার খেতে হয়, তার জন্য দেবো একটা টিপস। অবশ্য স্বাস্থ্য তো ভালো রাখতেই হবে, তার দায়িত্ব তো আপনার। আমি জানাবো স্বাস্থ্যকে আরও কী করে মজবুত করে রাখতে হয় তার জন্য। তো তার আগে বলবো একবার শেয়ার করে দিন বন্ধুদের মাঝে ভিডিওটা। আমি বলছি হেলথ ইন্স্যুরেন্সের কথা। Helath Insurance এখনকার দিনে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। প্রত্যেকের সেভিং তো রয়েইছে, কিছু না কিছু কোথাও না কোথাও সেভিং আছে, তার সাথে আপনারা প্রত্যেকে Helath Insurance করে তুলুন, কারণ এই Helath Insurance পারবে আপনাকে এবং আপনার পরিবারকে সেফ রাখতে। প্রত্যেকে নিজের নামে, পরিবারের নামে একটা Helath Insurance করে তুলুন, কারণ কালকের দিনে না কি জানি কত বড় ক্ষতি, কত বড় ঘটনা ঘটে যেতে পারে একটা মানুষের জীবনে। হঠাৎ অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে অনেক কিছু, হঠাৎ এক চুটকিতে অনেক টাকা বেরিয়ে যাবে। কিন্তু Helath Insurance এমন একটা জিনিস যেটাতে স্যার আপনার পুরো সেভিংসটাকে আটকে দেবে। 10 লাখ 20 লাখের অ্যামাউন্ট, যেটা আপনার অত বড় ব্যাংকের অত বড় সেভিংসটাকে বা কোথাও যার যেখানে জমা আছে টোটাল টাকাটাকে আটকে দেবে একটা হেলথ কার্ড। তাই রিকোয়েস্ট করবো প্রত্যেকে Helath Insurance করে রাখুন। কোন Helath Insurance করবেন, হেলথ ইন্স্যুরেন্সের করার বেনিফিট কী, সেটা আনবো পরের ভিডিওতে। Helath Insurance হলো ঘরের সামনে একটা প্রাচীর দেওয়ার মতো। একটা প্রাচীর যেমন অনেক বাধা বিপত্তি থেকে ঘরকে আটকে দেয়, Helath Insurance ঠিক তেমনি আপনার টোটাল সেভিংসটাকে আটকে দেয়, খরচ হতে দেয় না। Helath Insurance থাকলে আপনি বুঝতে পারবেন যে আত্মীয় স্বজনের কাছে যে হাত পাততে হয় না কাউকে। Helath Insurance কতটা জরুরি ওদেরকে জিজ্ঞেস করুন যারা সদ্য হসপিটাল থেকে ঘুরে এসেছে বা যাদের কারোর কেউ আত্মীয় হসপিটালে পড়ে আছে। লাইফ ইন্স্যুরেন্স তো করছেনই, সাথে সেভিংস তো করছেন, তার সাথে একটা Helath Insurance করে রাখুন যেটা আপনার জীবন বদলে দেবে। হ্যাঁ মানছি এর জন্য একটা প্রিমিয়াম দিতে হয়, কিন্তু একবার ভাবুন তো যে প্রিমিয়ামটা আমরা দিই তা কি একবার হলেও আমরা নেব না? মানে ধরুন কোনো একটা ব্যক্তি যদি 10 বছর ধরে একটা ওর ফ্যামিলিতে যদি 10,000 টাকা করে ইয়ারলি হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম পড়ে এবং ওই ব্যক্তি যদি 10 বছর ধরে দিয়ে থাকে, মানলাম 1 লাখ টাকাও ইনভেস্ট করেছে ওখানে, বেকার ওটা জলাঞ্জলি দিয়েছে, কিন্তু 10 বছরের মধ্যে কি এমন কিছু হবে না যেটা Helath Insurance থেকে আমরা কভার পাবো না? একবার যে হসপিটালে অ্যাডমিট আছে ও জানে একবার হসপিটাল অ্যাডমিট হওয়ার পরে খরচটা কত বেড়ে যায়। 5-10 লাখ টাকা এমনি কিছুই কোনো ব্যাপার না। আপনি 1 লাখ টাকা দিয়ে যদি 10 লাখ টাকা পান তাতে ক্ষতি কোথায়? এবং এর সাথে আপনি ইন্স্যুরেন্সের থ্রু একটা বছরে হেলথ চেক আপ ফ্রি পাবেন, তো করে রাখুন না, অসুবিধা কোথায়? হেলথ ইন্স্যুরেন্সের গুরুত্ব বোঝানোর, আমরা প্রত্যেকেই সুনাগরিক, তাই আমাদের উচিত প্রত্যেকের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়া যে প্রত্যেকেই আমরা চাইব যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে একটা Helath Insurance করে রাখুন। এর সুবিধা অসুবিধা বেনিফিট কী কী আছে না আছে, কোন health insurance better for you, ওটা আনবো পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।